আন্তর্জাতিক ভলিবল দলে তারকেশ্বরের ভলিবল খেলোয়াড় সহেলি। আগামী চৌঠা ডিসেম্বর থেকে চীনে বসতে চলেছে আন্তর্জাতিক স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ, আর সেখানেই ভারতীয় দলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে তারকেশ্বরের চাষির মেয়ে সহেলি সামন্ত। বর্তমানে সহেলি তারকেশ্বর থানার অন্তর্গত ভঞ্জিপুর দেশবন্ধু বিদ্যানিকেতনের অষ্টম শ্রেণীর ছাত্রী। বাবা সঞ্জয় সামন্ত একজন চাষি এবং মা কাকলি সামন্ত গৃহবধূ। পরিবার সূত্রে জানা গেছে, দশ বছর বয়স থেকে তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে শঙ্কর পালের তত্ত্বাবধানে ভলিবলের ট্রেনিং শুরু হয় সহেলির। সেখানে লিবারো পজিশনে খেলে ইতিমধ্যেই জেলা এবং জাতীয় স্তরে খ্যাতি অর্জন করেছে। শুধু তাই নয়, গত বছর অনূর্ধ্ব চোদ্দোর হয়ে জাতীয় ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় হরিয়ানাকে হারিয়ে পশ্চিমবঙ্গ চ্যাম্পিয়ন হয়। এবার লক্ষ্য আন্তর্জাতিক স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ। গত চব্বিশে অক্টোবর থেকে জাতীয় দলের রাঁচি ক্যাম্পে যোগ দিয়েছে এবং সেখান থেকেই ভারতীয় টিম আজ তেসরা ডিসেম্বর সকালে চীনের উদ্দেশ্যে রওনা দিল বলে পরিবার সূত্রে জানা যায়। এ বিষয়ে তার তারকেশ্বরের প্রশিক্ষণ মাঠের কোচ, তার পিতা ও মাতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা দেখে নেব আরামবাগ টাইমসের রিপোর্ট।
এই জায়গাটা আমি কী করে বলি কেমন লাগছে সেটা আপনারা বলবেন। সময় সময় দিচ্ছি, খাটছি, পরিশ্রম করছি, রেজাল্ট পাচ্ছি, আনন্দ রয়েছে, এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম শঙ্কর পাল, তারকেশ্বরের বাড়ি, তারকেশ্বর চালপটি।
বলছি স্যার, এই মাঠ থেকেই সাথী, তিথি এবং ওই সহেলি, মানুষ বলছে যে কোচ হচ্ছে খেলোয়াড় গড়ার কারিগর, কি হিসাবে দেখছেন বিষয়টাকে আপনি?
হুম ও জায়গাটা আমি বলতে পারবো না কারিগর কি না কারিগর, সেটা ঈশ্বর পাঠিয়েছে, ঈশ্বরই জানেন। আমি খুবই ঈশ্বর ভক্ত।
এই সংখ্যাটা বলে শেষ করা যাবে না, অনেকগুলোই আজকে এই তারকেশ্বরের মেয়ে যারা আজকে ভারতের নাম রোশন করেছে করে এবং বিভিন্ন।
জাতীয় দলে খেলেছে অনেক মেয়েই এবং জেলা স্তরে অনেক মেয়েই খেলেছে, সে নাম কতজনে বলবো, বলতে বলতে মনেও নেই, বয়স হচ্ছে মনে নেই, মাথা মাথায় থাকছে না। আপাতত ধরুন না এখানে ফার্স্ট লাইন আছে, তিথি আছে, সাথী আছে, সুপ্রিয়া আছে, অনামিকা আছে, তারপরে প্রিয়াঙ্কা রাউত আছে, তারপরে সুনিশা আছে, আরও সব মেয়েরা আছে, সব নামগুলো মনে পড়ছে না।
বলবেন বাবা হিসেবে কতটা আনন্দিত হচ্ছে মেয়ের এই খেলাতে?
মেয়ের এই খেলা বাবা হিসাবে খুবই গর্বিত যে এতখানি ও এগিয়ে যাবে, যে এই যে খেলাটা উন্নতি করে আজকে ভারতের হয়ে খেলবে, এটা মানে খুবই গর্ব হচ্ছে। আরও গর্ব হবে যদি ও চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে, তাহলে আরও খুবই গর্ব বা আনন্দিত উপভোগ করব।
কি মনে হচ্ছে তারকেশ্বরের একটা এ- এত ছোট্ট কোচিং সেন্টার থেকে আসছে, ইন্টারন্যাশনালে খেলছে?
না, এটা তো খুবই ভালো। একটুখানি কোচিং সেন্টার হলে কী হবে, এই যে আমাদের শঙ্কর পালের নেতৃত্বে যে কোচিং চলছে, খুবই ভালো। মানে উনি তো কোচিং এখানে দিলে কী হবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব জায়গাতেই মেয়েরা খেলতে পারছে এবং সুযোগ পাচ্ছে। তাহলে ছোটো কোচিং জায়গা হলেও জায়গাটা বিশাল আকার নিতে পারে, এটুকু আমি বলতে পারছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সামন্ত।
তো মেয়ে একটা ইন্টারন্যাশনাল খেলায় বিদেশ পাড়ি দিচ্ছে, কি বলবেন?
হুম।
এখানে বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে মনের ভেতরে যে কতটা গর্ব অনুভব হচ্ছে, কারণ ও যে ছোটোবেলা থেকে মানে খেলায় প্রতি প্রচুর আগ্রহ ছিল, সেই আগ্রহ দেখে ওর বাবা আমাতে দুজনে মিলে একটা সিদ্ধান্তে আসি যে মেয়েকে কোনো খেলায় অংশগ্রহণ করাবো। তারপরে আমাদের বাবার বন্ধু গদাধর ধারা, উনি আমার স্বামীকে বলেন যে এখানে একটা ক্লাব আছে, তো খেলায় ভর্তি করাবে মেয়েকে। সেই হিসাবে বললো হ্যাঁ চলো দেখা যাক বলে সেইভাবে মেয়েকে নিয়ে এসে এখানে ভর্তি করানো হয়। ভর্তি করিয়ে এই আপনার দু হাজার মানে লকডাউনের সময় ভর্তি হয়েছিল। সেই সময় লকডাউন থাকার কারণে সেই বছরটা হয়নি। দু হাজার একুশ সাল থেকে টানা এই পাঁচ বছর একভাবে প্র্যাকটিস করে যাচ্ছে, দুবেলা দুবেলা প্র্যাকটিস করছে। তার সঙ্গে সঙ্গে বাড়িতে যখনই সময় পাচ্ছে তখনই ওনার যে কোচ যা শিখিয়ে দেন সেগুলো বাড়িতে সেগুলো প্র্যাকটিস করে। সেই প্র্যাকটিস করার ফলে আজ এই জায়গায় এসে পৌঁছেছে।
উম, কত তারিখে যাচ্ছেন?
আমরা তিরিশ তারিখে মেয়ের কাছে যাচ্ছি, এক তারিখে ওখানে পৌঁছাবো, ওখানে দেখা সাক্ষাৎ করে আমরা আবার এক তারিখে ওখান থেকে ফিরে আসবো। যতদূর শুনেছি দু তারিখে ওরা বেরিয়ে যাবে। তা এখনও পর্যন্ত সময়সূচি বা চোদ্দো জনের যে লিস্টের তালিকা এখনও পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি, কিন্তু ওখানে সমস্ত কিছুই ওদের কাছে পৌঁছে গেছে যে চোদ্দো জন যে রয়েছে সেই চোদ্দো জন বাদে বাকি যে আরও নজন ছিল তাদেরকে বাদ দেওয়া দেওয়া হয়েছিল, তারা ওখান থেকে চলে গেছে। এখন আপাতত চোদ্দো জনই ওখানে ক্যাম্পে আছে।
কোথায় ঠিক খেলাটা কোথায় হবে?
খেলাটা চীনের সাংলুতে হবে।
চীনের সঙ্গে।
হ্যাঁ,
এই খেলাটা কি মূলত কি বলা হয়?
এটা হচ্ছে আপনার আন্ডার ফিফটিন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলা চলছে, স্কুল স্কুল ভলিবল।
স্কুল স্কুল বলবো।
হ্যাঁ,
কি নাম আপনার?
কাকুলি সামন্ত।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.